আপনি যে জমিটা কিনতে চাইছেন সেই জমিটা বন্ধক রয়েছে কিনা কী করে বুঝবেন? প্রথমত আপনাদেরকে বলে রাখি, সেই জমি বন্ধক রয়েছে কিনা পার্শ্ববর্তী যারা বা প্রতিবেশী যারা রয়েছে তাদের কাছে একবার খোঁজখবর নেবেন। যদি তাতেও খোঁজখবর না পাওয়া যায় যে আপনি ওটা বন্ধক রয়েছে কিনা কেউ বলতে পারছে না সঠিকভাবে, তাহলে এক কাজ করবেন যে যে ব্যক্তি জমিটা বিক্রি করতে চাইছেন তাকে অরিজিনাল দলিল দেখাতে বলবেন। অরিজিনাল দলিল যদি সে দেখাতে পারে তাহলে বুঝবেন সেই জমি বন্ধক নেই। কারণ যখন জমিটা মর্গেজ দেওয়া হয় বা বন্ধক দেওয়া হয় তখন কিন্তু অরিজিনাল দলিলটা নিয়ে নেওয়া হয়, সে ব্যাংক হোক বা প্রাইভেট কোনো কোম্পানি হোক বা যেই হোক বা কোনো পাবলিক ব্যক্তি হোক, তারা কিন্তু অরিজিনাল দলিল নিয়ে নেয়। অরিজিনাল দলিলের বিনিময়ে তারা কিন্তু বন্ধক বা মর্গেজ দেয়। সেজন্য কিন্তু আপনারা যখনই জমি কিনবেন অবশ্যই অরিজিনাল দলিলটা দেখে নেবেন। যদি আপনাকে সার্টিফাইড কপি দেখায় তাহলে কিন্তু মানবেন না, কারণ অনেকে সার্টিফাইড কপি দেখিয়ে রেজিস্ট্রেশন করার পর পরবর্তী সময়ে জানতে পেরেছে যে ওই জমিতে লোন ছিল, তখন কিন্তু সেই লোন তাদেরকে শোধ করতে হয়। সেই জন্যে কিন্তু খুব সতর্ক হয়ে যাবেন জমি কেনার ক্ষেত্রে। অবশ্যই অরিজিনাল দলিল দেখে নেবেন। যদি জমির মালিক বলে যে অরিজিনাল দলিল তো আমার কাছে নেই, বা এই যে ব্যাপারটা আমি কিছু অংশ জমি কিনেছিলাম বা জমি অংশটা কিনেছিলাম, পরবর্তী যে জমিগুলো রয়েছে বা তার যে অংশ সেটা তো অনেক, সেই জন্য আমার কাছে নেই, অন্যজনের কাছে আছে, এই কথাগুলো আগে দেখবেন না। কারণ তাকে বলবেন যে আমাকে আগে অরিজিনাল দলিলটা দেখান, আমি দেখি, তারপরে কিন্তু আপনার জমি আমি কিনবো। আগে দলিলটা নিয়ে তারপরে আপনি সেই দলিলের নাম্বার অনুসারে প্রয়োজনীয় সার্টিফাইড কপি আপনি WBE ডিস্ট্রিক্টের মাধ্যমে তুলে নিতে পারেন এবং দেখে নিতে পারেন যে এই অরিজিনাল দলিল যেটা দেখালো সেই দলিলের সঙ্গে সার্টিফাইড কপি WBE district থেকে পোর্টাল থেকে সরকারের মানে ঘরে যেটা রয়েছে তার মিল রয়েছে কিনা। এতে আপনার দুটো সুবিধা হবে। এক নম্বর সুবিধা যে দলিলটা জাল কিনা আপনি বুঝতে পারবেন, আর দুই নম্বর সুবিধা যে দলিলটা আপনি বুঝতে পারবেন যে ওটা অরিজিনাল, এটা বোঝা যাবে। এবার সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে হবে কি যে দলিলটা যদি অরিজিনাল হয় তাহলে সেটা মর্গেজ নাই বা বন্ধক নাই, এটা বুঝতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি, কালার জেরক্স মেরে রাখে বা স্ট্যাম্প পেপারটা যেটা সেটা নকল স্ট্যাম্প পেপার হতে পারে, সেগুলো কিন্তু সতর্ক থাকবেন। প্রয়োজনে সাব রেজিস্ট্রার অফিসারের কাছে গিয়ে দেখিয়ে নেবেন যে এটা অরিজিনাল কিনা। কিন্তু এবার যে জমির মালিক সে তো আপনাকে দিতে চাইবে না ওটা, তাই আপনি ওটা দেখাতে পারবেন না। সুতরাং নিজেরাই হাত দিয়ে অনেকটাই বুঝে নিতে পারবেন যে এটা স্ট্যাম্প পেপার অরিজিনাল কিনা, বা স্ট্যাম্প পেপারের নম্বরটা নিয়ে নিতে পারেন, সেই নির্দিষ্ট স্ট্যাম্প ভাণ্ডারে গিয়ে খোঁজ নিয়ে নিতে পারেন যে এই স্ট্যাম্প ভাণ্ডারে এই অমুক ব্যক্তির নামে স্ট্যাম্পটা কেনা হয়েছিল কিনা। আর স্ট্যাম্প পেপারটা অবশ্যই দেখে নেবেন যে জমির মালিক সে কিনেছিল না অন্যজন কিনেছিল, তাহলে কিন্তু ব্যাপারটা অন্য বিষয় হয়ে যাবে।